জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাইয়া, শুক্রিয়া।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে দেখো টয়োটা ইয়ারিস, দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, তেরোশো সিসির গাড়ি, মানে খুবই চমৎকার কন্ডিশনে আছে গাড়িটা, ফ্রেশ। দেখেন গাড়িটার headlight, grill, number plate, bumper, bonnet একেবারে ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটাতে কিন্তু ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আর হ্যাঁ, লাইটগুলো অরিজিনাল আছে।
লাইটগুলো তো অরিজিনাল আছে।
চাকাটা আপনার বিশ হাজার কিলোমিটারের মতো চলবে।
আচ্ছা, আফটার মার্কেট অ্যালয় কিন্তু ইনস্টল করা আছে।
হ্যাঁ, আফটার মার্কেট অ্যালয় ইনস্টল করা আছে, গ্লাসটা অরিজিনাল আছে গাড়ির সাথে।
এই দেখেন গ্লাসটা অরিজিনাল, অরিজিনাল কিন্তু একটা স্টিকারই থাকবে।
আর এই গাড়িটা একটু ছোটোখাটো ধরনের গাড়িটা, গাড়ির ভিতরে কিন্তু বিস্কিট ইন্টেরিয়র।
বিস্কিট ইন্টার
আর দরজাতে খোলা কাটা পাবেন না, দেখেন এই যে খোলা দেখাইতে পারলে গাড়ি ফ্রি একেবারে। দেখেন আঙ্গুল দিছি।
চ্যালেঞ্জ।
হ্যাঁ, এখানে সিটটা অরিজিনালটা আছে, সিট কভার লাগানো নাই, ড্যাশবোর্ডটাও বিস্কিট।
এই যে দেখেন কোনো কাভার ইউজ করা হয়নি,
হ্যাঁ, এই গাড়িটা একটু অন্য গেটআপের, টয়োটা ইয়ারিস গাড়ি অন্য গেটআপের। এই গাড়িগুলো আসে কিন্তু জাপান থেকে ব্র্যান্ড নিউ, হ্যাঁ জিরো কিলোতে আসে।
ব্র্যান্ড নিউ আসে,
এগুলো হচ্ছে একমাত্র নাওয়ানা ইম্পোর্টের গাড়ি। এই গাড়িগুলা রিকন্ডিশন খুব কম। নাওয়ানা ইম্পোর্টের গাড়ি জিরো কিলোতে আসে। গাড়িটা আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, কিন্তু গাড়িটা কিন্তু খুব অল্প ইউজের।
ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
দেখেন
এই যে দেখেন এই পাশেও, এই পাশেও প্যাডটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আবার ফেব্রিক্স,
অল অপশন অটো। দেখেন এই পাশেও কিন্তু জুড়ি খোলা কাটা নাই, ফ্রেশ। এই প্যাডও ফ্রেশ, কাপড় ফ্রেশ, সিট ফ্রেশ। হ্যাঁ, চাকা চাকা পিছনেরটা চল্লিশ হাজার যাবে।
আমরেস্ট আছে উইথ কাপ হোল্ডার। আচ্ছা, পিছনটা একদম নতুন
পিছনের চাকাগুলো নতুন, হ্যাঁ পিছনের চাকাগুলো একেবারেই নতুন লাগানো আছে। ব্যাক লাইটগুলো দেখেন ফ্রেশ গাড়ির সাথে। এই যে Toyota Yaris back monogram যেটা আছে এটা গাড়ির সাথে।
Toyota Yaris
পিছনের নাম্বার প্লেট দেখেন ফ্রেশ অবস্থায় আছে। রিয়ার উইন্ডশিল্ড গ্লাস এটা চেঞ্জ হয় নাই, অরিজিনালটা আছে। আর আমি একটু পিছনের ব্যাক স্পেসটা দেখাইতেছি। ব্যাক স্পেস দেখেন, হ্যাঁ সিএনজি করা, সিক্সটি লিটার সাউদার্নের সিএনজি করা।
সিএনজি করা আছে সাউদার্ন থেকে,
ব্যাক সাইডের কম্বলগুলো দেখেন, কম্বলটা ফ্রেশ আছে এখনো। আর এখানে কিন্তু স্পেস আছে, এই যে স্পেয়ার চাকা, এখানে আপনি কিছু মালামাল রাখতে পারবেন। আর পিছন সাইডেও কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ওভার ফ্রেশ এক পিস গাড়ি, মানে কম টাকার ভিতরে মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
মেটালিক ব্ল্যাক।
আপনার দেখেন, হ্যাঁ এটা চল্লিশ হাজার যাবে।
এই চাকাগুলো তো চল্লিশ চল্লিশের মতো যাবে।
এই যে একবারে ব্র্যান্ড নিউ টায়ার এটা, হ্যাঁ এই যে all option auto, চমৎকার কন্ডিশনে আছে এই গাড়িটা।
এই দেখেন এখানে all option auto,
গাড়িটার সমস্ত এই যে রাবারগুলো দেখেন, কম ইউজ হওয়ার কারণে রাবারগুলো এখনো কিন্তু ফ্রেশ অবস্থায় আছে।
Toyota Yaris.
আর এই গাড়িটার গাড়ি স্টার্টে,
এটা স্টিয়ারিংটা একটু অন্যরকম, গাড়ি স্টার্টে না?
হ্যাঁ গাড়ি এখনো স্টার্টে আটাত্তর হাজার আটশো তিরিশ কিলো চলছে গাড়িটা এখন পর্যন্ত।
আচ্ছা
আর এটার দেখেন এসি কন্ট্রোল ইউনিটটা হচ্ছে মাঝ বরাবর, হ্যাঁ অরিজিনাল সিডি আছে দেখেন, এটাতে কোনো কিন্তু লাগানো হয় নাই সিডি।
আচ্ছা, মানে আগের যে ডিভিডি গুলো আছে এগুলো ইনস্টল, আচ্ছা সিএনজি করা আছে।
হ্যাঁ আগের অরিজিনাল জাপানিজটা একবারে, এই যে সিএনজি করা আছে, হ্যাঁ ফ্রেশ কন্ডিশনের এক পিস গাড়ি।
আমরা ইঞ্জিনের অবস্থাটা দেখাই।
হ্যাঁ যাদের বাজেট ধরেন এগারো লাখ টাকার ভিতরে, তারা এই গাড়িটা দেখতে পারে নিঃসন্দেহে।
হ্যাঁ, খুবই সুন্দর। এ হচ্ছে ইঞ্জিন দেখেন, ওই যে সেম টয়োটার কি ইঞ্জিন, ভিভিটিআই engine, এই smooth sound, V V T I engine.
দেখেন ইঞ্জিনের সাউন্ডও কত মিষ্টি sound।
X Corolla, G Corolla, Allion, প্রিমিওতে যে ইঞ্জিন ওই ইঞ্জিনই কিন্তু।
আচ্ছা, তাহলে তো সমস্যা হয় না, যে কোনো সমস্যা হলে আপনারা ইজিলি ইঞ্জিনগুলো ইনস্টল করতে পারবেন।
হ্যাঁ দেখেন না, ফ্রন্টের মাসেল টাসেল সব কিছু পারফেক্ট। বনেট দেখেন তিন বডি আছে, ফ্রন্ট সাইডে কোনো অ্যাক্সিডেন্ট নাই, ব্যাটারিটা নতুন লাগানো আছে, খুবই চমৎকার কন্ডিশনে আছে, papers papers up to date আছে।
ট্র্যাডিশনাল সিস্টেম সিএনজি করা Toyota Yaris।
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে এগারো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করবো। আর গাড়িটা পাবেন হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবেন জাহিন জারাফ অটোমোবাইলস। আর গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই ফোন দিবেন। Phone number zero one nine one seven four nine zero one seven zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।